দল হিসেবে awamileague,
আমি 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 আমার মতো করে বলছি। তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা, এটা যেভাবে doctor Mohammad Yunus meticulously well design pre planned ওয়েতে এখানে আসছেন, এখন এটা প্রমাণিত। এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে প্রি প্ল্যান্ড ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায়, তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কিয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে, যেটা আমি বলছিলাম থাকবে না।
বিএনপির অস্তিত্ব থাকবে, অন্যদের থাকবে, জামাত, এনসিপি,
এর কারণ হলো যে বাংলাদেশে জামাত থাকবে, এনসিপি লাভবান হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও লাভ হবে awamileague আসলে যদি এইভাবে হয়।
awamileague আসলে।
এর কারণ হলো এই যে সারা বাংলাদেশে খুব ম্যাটিকুলাসলি যে কাজটা করা হয়েছে, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে 300, 400, 500 যে হত্যা মামলা দিয়েছে, কারা দিয়েছে? সব তো বিএনপি লোক দিয়েছে। আওয়ামী লীগের যারা লোকজন এই যে যা কিছু চাঁদাবাজি যা দখল টখল কারা করেছে, বিএনপি লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে। বিএনপিকে টোটালি মাঠে awamileague যে রাইভাল করে দিয়েছে, এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না। কিন্তু যখন awamileague চলে আসবে ফার্স্ট এসে সে কিন্তু জামাতের ধরবে না, জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে, জামাত আগেই তার সঙ্গে তাকে ফিসিবিলে বলে দিয়েছে, তার সঙ্গে সে গলাগলি করে সমস্ত কিছু করে সবকিছু আছে। এনসিপি বললো যে আমরা কচি খোকা, আমরা তো এই কাজগুলো করেছি, আমরা আপনার সন্তানের মতো, আপনি তোমার মায়ের মতো। সেখানে আমার ভাষা চেঞ্জ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দর, অত সুন্দর করে যদি তুমি একটা হাসি দেন, শেখ হাসিনা বাবার সাধ্য আছে তার সাথে রাগ করার? He has a that's kind magical smiling face. তো এটা একটা নতুন, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে terrorism, counter terrorism, intelligence, counter intelligence থাকে। দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে, মোদিকে গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, তারা যে মোদির লোক না, শেখ হাসিনার লোক না, এটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না। এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম। এবং ওই লোকগুলো দেখা গেল 100 দিন গালাগালি করে অল অন এ সাডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে, সমস্ত লোক যখন বলবে হ্যাঁ ঠিকই তো, সেইটাই তো ঠিক। ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে, তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর যদি লাভ হয় ভবিষ্যতে, যদি দুটো ফর্ম হলো শেখ হাসিনা উইথ শেখ হাসিনা awamileague, আর উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার, রিফাইন্ড মানে মনে করেন ধরেন একটা awamileague হলো বাংলাদেশে, সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে, এবং সেক্ষেত্রেও এনসিপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ। এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না।
সো আমি যদি আপনার কাছে একটু বুঝতে চাই যে জুলাই অগাস্ট এখানে ওই যে ন্যাশনাল চার্টার, জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন বিভেদ আমরা লক্ষ্য করছি। আপনি জুলাই অগস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই অগস্ট মাস দুটো অনেকেই মনে করেন খুবই সিগনিফিক্যান্ট মান্থস এবং টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশের রাজনীতির জন্য?
এটা আসলে না এখানে এখানে আসলে মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না, মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না। প্রকৃতির একটা খেলা খেলে। জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে, এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে। এখন শেখ হাসিনার পতন কেন জুলাই মাসেই হতে, আগস্ট মাসেই হতে হবে? বঙ্গবন্ধুর পতন কেন এই আগস্ট মাসে হতে হবে?
অগস্ট মাসে হতে হবে?
যার জন্য এখানে জুলাই আগস্টকে নিয়ে এ ধরনের একটা প্রাকৃতিক আতঙ্ক তো সবার মধ্যেই আছে। এই গেল এক। দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয়। আপনি দেখেন যে শেখ হাসিনার খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাব ছিল, তার মানে সেই বিদেশে গেলে এসে তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে, সবকিছু ইত্যাদি করতে হবে, এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে। এখন এই যে জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে, ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে। এই বছর হোক, তারপরের বছর হোক, তারপরের বছর হোক, এটা আপনি লিখে রাখেন। এটা হলো প্রকৃতি, যেখানে যার উত্থান সেখানে তার পতন। ওই যেমন বলে না কবরে রাখার সময়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মানুষ, তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো, আবার যখন প্রয়োজন হবে মাটি থেকে তোলা হবে।
মাটিতেই তোমার বিনাশ।
ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে, আগস্টে যার উত্থান হয়েছে, এইখানে তার পতন হবে। এটা হলো প্রকৃতির নিয়ম।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুমা মোবারক। আমি আসলে অবাক হইনি, আমি কিঞ্চিত পরিমাণ অবাক হইনি ভাই, কারণ এটা অবাক হওয়ার মতো কোনো ঘটনাই না। বাংলাদেশে আপনার মানে একটু একটু করে আমি যে কথাগুলো বলছিলাম বা বলতেছি অনেকদিন ধরে, যে ভাই যারা নাকি বা যারা নাকি আওয়ামী লীগের আপনার নেতা কর্মীদের বাসায় আক্রমণ করতেছেন এখন পর্যন্ত অনবরত, ইভেন আওয়ামী লীগের নেতা কর্মীদের বা আওয়ামী লীগ সমর্থককারীদের আপনারা চায়ের দোকানে, মাঠে, হাটে ঘাটে সমস্ত জায়গাকে আপনারা কেন্দ্র করে তাদেরকে অপমান অপদস্থ প্রতিনিয়ত করে যাচ্ছেন। তাদেরকে বলবো যে ভাই, এই দিন দিন না, সামনে কিন্তু দিন আছে। আর সেই দিনের কথা চিন্তা করে যে বা যারা রাজনীতি কিংবা পলিটিশিয়ান করবে তাদের হচ্ছে সামনে বা সামনে না ভাই, অলওয়েজ ভালো কিছু একটা থাকবে। আর যদি আপনি সামনের দিনের কথা চিন্তা না করে আপনি আপনার সেই বর্তমান অবস্থানকে কেন্দ্র করেই আপনি জাজমেন্ট করেন আওয়ামী লীগের নেতা কর্মী কিংবা আওয়ামী লীগের সমর্থককারীদের, তাহলে আপনার অবস্থা করুণের থেকেও আরো মহাকরুণ আপনার অবস্থা হবে। এটা কিন্তু আপনি ভুলে গেলে চলবে না, তাই না? শুধু এটাই না, আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যত গণহত্যা হয়েছে, আপনি দেখেন পুলিশ গণহত্যা, আদার্স আরো ইত্যাদি ইত্যাদি কত কিছু, তাই না? তো এইগুলা কে বা কারা করছে সেটা আমরা সবাই জানি। কিন্তু ভাই সবচেয়ে বড় কথা সেটি হচ্ছে যে আপনারা গোলাম মাওলানা রনির মুখ থেকেই শুনতে পারলেন যে মানে এই দিনেই ডক্টর ইউনূসের পতন হবে, এটা নিয়তির বিধান আরো ইত্যাদি ইত্যাদি আগেরা বাগেরা। এখন কথা হচ্ছে পতন কি সুনিশ্চিত হবে? দেখেন, আপনার গতকালকে বলছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে বা বাংলাদেশের অর্থনীতি যেভাবে চাপায় ধরছে, যেভাবে আপনার শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বাংলাদেশের অর্থনীতির উপরে যেভাবে গলা চিপে ধরছে, এটা থেকে ডক্টর ইউনূসের বাবার ক্ষমতা নেই যে বের হয়ে আসবে, কিংবা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে বা যারা নাকি বলতেছে, শুনেন গভীরের কথা শুনেন, তাদের উদ্দেশ্যে বলি, ইউনূসের বাবারও ক্ষমতা নাই। কেমন? আপনি যদি কোনো জাতিকে শেষ করে দিতে চান, সেই জাতির আপনার কি বলে অর্থনীতি সবার আগে আপনাকে শেষ করতে হবে, বুঝতে পারছেন? তাহলে দেখবেন সবকিছু শেষ। কারণ আমরা বাংলাদেশ ভাই গরিব একটা দেশ, আমাদের বাংলাদেশটা চলে সবার আগে আপনার প্রবাসী রেমিটেন্সের টাকায়, তারপরে চলে হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার গার্মেন্টস ফ্যাক্টরিগুলা। তো এই বর্তমান গার্মেন্টস ফ্যাক্টরিগুলাতে চরম আকারে গলা চেপে ধরছে ডোনাল্ড ট্রাম্প, বুঝতে পারছেন? যে পরিমাণ আপনার ট্যাক্স চাপাই দিছে, সামনে দেখবেন আস্তে আস্তে প্রত্যেকটা প্রত্যেকটা কারখানা তালা হবে, দেখতে পারবেন। মানে যে পরিমাণে করছে দেখবেন কয়েক মাসের ভিতরে শুরু হয়ে যাবে। ওই যে মাওলানা যে রনি, মানে গোলাম মাওলা রনি যে বলল যে আগস্ট আর এই অক্টোবরের ভিতরেই পতন হতে পারে বা পতন হয়ে যাবে, আপনি লিখিত নেন, এই কথাটা তিনি কেন বলছে? এমনি বলে নাই ভাই। আপনারা হয়তো বা অনেকে এই ধরনের কথা শুনে বলেন যে ভাই এই উল্টা পাল্টা কথা কই পায়, এটা হচ্ছে আপনাদের চিন্তা ভাবনা। কিন্তু আমরা চিন্তা করি গভীর থেকে গভীর, মানে আমরা বোঝার চেষ্টা করি যে কোন মানুষটা কোন আকার ইঙ্গিত দিচ্ছে, কি বোঝাচ্ছে, বুঝতে পারছেন? ডোনাল্ড ট্রাম্প তিনি আমাদের এই বাংলাদেশের নির্বাচনকে বা নির্বাচনের আগে কেন্দ্র করে কেন তিনি এত বড় একটা আপনার ঋণের দায়ভার চাপাবে বা ট্যাক্সের দায়ভার চাপাবে, যেখানে ডক্টর ইউনূস যখন প্রথমবারের মতো চাপায় তখন ডক্টর ইউনূস একটা চিঠি পাঠায় ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে, সেই চিঠি কিন্তু তর্ক কিন্তু করে নাই ডোনাল্ড ট্রাম্প, করছে করে নাই কিন্তু। আর এখন আইসা যখন করলো, একদম সিল মেরে দিল, ঠিক তখনই আইসা আমাদের বাংলাদেশের সামনে নির্বাচন, দেখবেন একটা করে ফ্যাক্টরি তালা হবে, আর গার্মেন্টসের যত হাজার হাজার শ্রমিক আছে তারা রাজপথে নেমে আসবে যে দফা এক দাবি এক, স্বৈরাচার ডক্টর ইউনূসের পদত্যাগ। আপনারা এটা দেখতে পারবেন, অচিরেই আপনারা এটা দেখতে পারবেন, কারণ এটা স্বাভাবিক ভাই। জনগণ নেমে আসবে, সুনিশ্চিত জনগণ নেমে আসবে, আপনি আটকাতে পারবেন না, ইম্পসিবল।
আপনি কোনো অ্যাঙ্গেলেই আটকাতে পারবেন না। তখন ওই সমন্বয়কারী কন, সাধারণ শিক্ষার্থী কন, এরও না আগায় আসবে না। আর আসলেও ওর বাবারও ক্ষমতা নাই যে শ্রমিকদের সামনে দাঁড়াবে, বুঝতে পারছেন? তখন বাংলাদেশে ওই শ্রমিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগও রাজপথে নেমে আসবে। তখন বাংলাদেশে হবে একটা গৃহযুদ্ধ, বুঝতে পারছেন? বাংলাদেশে হবে একটা গৃহযুদ্ধ। দেশটা এই দিকেই মনে করেন আগাচ্ছে, দেখতে পারবেন। যখন নাকি হাজার হাজার আপনার গার্মেন্টস শ্রমিকের ভাই বোনেরা, মা বোনেরা না খেয়ে থাকতে বা খেতে পাবে না, পড়তে পারবে না, তার পরিবারকে দুমুঠো খাবার দিতে পারবে না, তখন তো তিনি রাজপথে নামবেই, নামবে কিনা? আর সেটাকে যদি আপনি রুখে দেওয়ার জন্য বিএনপি যদি মানে স্টেপ নেয়, তখন বিএনপির অবস্থা হবে বাংলাদেশ থেকে ছিন্ন বিচ্ছিন্ন। এটাও আপনারা মিলাই নিয়ে, তখন বিএনপি নামে কোনো দল বাংলাদেশে থাকবে না, বুঝতে পারছেন? থাকবে না। কারণ বিএনপির কিছু নেতা কর্মীর বর্তমান যে কার্যকলাপ রে ভাই, এগুলো আসলে মানে যায় না, আসলে বিএনপির বা প্রেসিডেন্ট শহীদ জিয়ার সাথে এগুলো যায় না। ওই যে আওয়ামী লীগের ভিতরে এমন ছিল যে বঙ্গবন্ধুর সাথে যায় না, ঠিক বিএনপির ভিতরেও বা বিএনপিকে ডুবানোর জন্য এই ধরনের নেতাকর্মীর আনাচে কানাচে আকাল নাই, অভাব নাই, অহর অহর। তো যাই হোক, সামনে যে ভয়ঙ্কর একটা কিছু আমাদের বাংলাদেশে ঘটতে যাচ্ছে, আশা করি আপনারা এটা ইতিমধ্যে বুঝে গেছেন, দেখতে পারবেন, অচিরেই আপনারা দেখতে পারবেন। শেখ হাসিনা নামে সমস্ত মামলা বাতিল হচ্ছে, শেখ হাসিনা নিজে সমস্ত মামলার মুখামুখি, তাকে মানে শেখ হাসিনা চ্যালেঞ্জ দিতেছে যে আমাকে নোটিশ পাঠাও, আমি আসব, মোকাবেলা করব, তারপরে দেখব কত ধানে কত চাল। <laughs> শেখ হাসিনা কিছু করতে পারছেন? কারণ শেখ হাসিনা বারবার বলে যে আমার ক্ষমতা হচ্ছে আমার নেতাকর্মীরা না, আমার ক্ষমতা টাকা পয়সা না, আমার ক্ষমতা হচ্ছে আওয়ামী লীগকে যে মানে জনগণ ভালোবাসে, বাংলার জনগণ, এটাই হচ্ছে আমার শক্তির সবচেয়ে প্রথম ধাপ। এনিওয়ে দর্শক বন্ধুরা, দেখা যাক সামনে কি হয়। তবে ভয়ঙ্কর কিছু একটা যে ঘটতে যাচ্ছে সেটা অনেকটা আপনার 70% কনফার্ম হয়ে গেছে, 70% অলমোস্ট দেখতে পারবেন। মাওলানা মানে গোলাম মাওলানা রনির কথাই ইনশাল্লাহ সত্যি হবে, দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।